আজ থেকে আবারও বৃষ্টি শুরু হয়েছে। সকালের দিকটা একটু রোদ্দুর উঠলেও বেলা বাড়তেই আকাশের মুখ ভার। আচ্ছা, এবারে কি আর বৃষ্টি থামবে না বলুন তো? দুদিন হলো শরীরটাও বিশেষ ভালো নেই, নতুন রেসিপি শ্যুট করতে পারছিলামই না। আজ ভাবলাম একটা লাঞ্চ বক্স রেসিপি আপনাদের কাছে নিয়ে আসব। বাচ্চাদের লাঞ্চ বক্সে দেওয়ার জন্য আমরা সবসময় ভাবতে থাকি যে কি তৈরি করব, সকালে উঠে কি প্যাক করে দেব। তো আজকে একটা খুব সুন্দর হেলদি খাবারের রেসিপি আপনাদের বলবো, যেটা কিন্তু বাচ্চারাও বেশ পছন্দ করবে। যদি আপনার বাচ্চা পনির ভালো খায় তাহলে এই রেসিপিটা মাঝে মাঝে করে লাঞ্চ বক্সে দিতেই পারেন। আসল রেসিপিটা বলি। আমি এখানে 50 গ্রাম মতো পনির একটু বড় করে টুকরো করে কেটে নিয়েছি। এবার ম্যারিনেট করব। 2 টেবিল চামচ টক দইয়ের মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি নুন, একটু গোলমরিচ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো, একটু দিয়েছি ধনে গুঁড়ো, সামান্য একটু আদা বাটাও দিয়েছি, আর দিয়েছি হাফ চামচ সর্ষের তেল। এবার একটা চামচ দিয়ে সম্পূর্ণ মিশ্রণটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। পাশাপাশি দইটাও যেন একটু ভালো করে ফ্যাটানো হয়ে যায় সেটা দেখবেন। এবার এই যে টুকরো করে রাখা পনিরগুলো এই মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু কোট করে নিতে হবে। পনিরটা দইয়ের মিশ্রণে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে 5-7 মিনিট একটু রেখে দিয়েছিলাম। অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে আয়রন তাওয়াও করতে পারেন। 1 চামচ মতো একটু সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামেই রাখবেন, খুব বেশি হাই করলে পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেম লো থেকে মিডিয়াম রেখে রান্নাটা করতে হবে। কিছুক্ষণ পর পনিরগুলোকে একটু উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিলে বা গ্রিল করে নিলেই তৈরি কিন্তু রোস্টেড পনির বা গ্রিল পনির, যাই বলুন না কেন। পনিরগুলো এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর আমি কিছু সবজি এর সাথে অ্যাড করে দেব। আমি এখানে কিছুটা গাজর আর কিছুটা বিনস নিয়েছি। গাজর আর বিনসটা লম্বা করে কেটে নিয়েছি। এই দুটো একটু ব্লাঞ্চ করে নিয়েছিলাম, মানে ফুটন্ত গরম জলে দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো একটু রেখে তারপর জল থেকে তুলে নিয়েছি। অন্যদিকে একটা ক্যাপসিকামের থেকে কিছুটা কেটে নিলাম, হাফেরও কম, একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার ওই যে পনিরের যে ম্যারিনেশনটা ছিল তার মধ্যে আমি প্রথমে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এরপর ওই বাকি যে সবজিগুলো, মানে ওই গাজর বিনস যেগুলো আগে থেকে একটু ব্লাঞ্চ করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
আরও খানিকটা নুন আর গোলমরিচ আমি এর মধ্যে দিয়েছি। বাকি সব কিছুই যা ম্যারিনেশনের মধ্যে আগে থেকে দেওয়া ছিল তাতেই হয়ে যাবে। এবার এই দইয়ের মিশ্রণের সাথে খুব ভালো করে এই সবজিটাকে একটু কোট করে নিয়েছি। যেই ফ্রাই প্যানে আমি পনিরটা ভেজে নিলাম সেই ফ্রাই প্যানের মধ্যেই সবজিগুলো দিয়ে দিতে হবে। প্রথম দিকে কিন্তু আঁচটা একটু বাড়িয়ে রাখবেন, না হলে সবজি থেকে জল ছেড়ে দেবে। আঁচটা বাড়িয়ে রেখে একটু নাড়াচাড়া করে তারপর আঁচটাকে একটু মিডিয়ামে করে আরও খানিকক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না একটা সবজিগুলো আর কি একটু গ্রিল হচ্ছে, একটু পোড়া পোড়া লুক আসছে। তবে সবজিগুলো কিন্তু ক্রাঞ্চি থাকবে। আঁচটা কমিয়ে দিলে যেটা হবে, সবজি থেকে জল বেরিয়ে আসবে এবং সবজিগুলো নরম হয়ে যাবে, সেটা যেন না হয় প্রথম দিকে, তাই একটু আঁচটা বাড়িয়ে রাখবেন। ব্যাস, তৈরি হয়ে গেল
রোস্টেড পনির সাথে গ্রিল ভেজিটেবলস। যেসব বাচ্চারা সবজি খেতে খুব একটা পছন্দ করে না, তাদের আপনি এইভাবে যদি একটু সবজিটা সতে করে দেন, ওরাও কিন্তু ভালোবেসে খেয়ে নেবে। আপনি এটা গ্রিল চিকেনের সাথেও বানিয়ে দিতে পারেন। গ্রিল চিকেনটাও এইভাবেই হবে। রেসিপিটা তেমন বিশেষ কিছু নেই আলাদা, তবে আপনারা চাইলে আমি পরে একদিন গ্রিল চিকেনটাও বানিয়ে দেখাবো, যেটা আপনারা এমনি বাচ্চাদের মাঝে মাঝে খেতে দিতে পারেন বা লাঞ্চ বক্সও প্যাক করে দিতে পারেন। এগুলো খুব বেশি একদমই কঠিন রেসিপি নয়, সকালবেলা খুব তাড়াতাড়ি যাতে হয়ে যায় আমি সেই রকম রেসিপি লাঞ্চ বক্সের জন্য ভেবে রাখি, যেটা আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে জানাবেন, আর যদি মনে করেন শেয়ার করে নিজের টাইমলাইনেও রেখে দিতে পারেন। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে লাঞ্চ বক্সের রেসিপি নিয়ে বা যদি কোনো রিকোয়েস্ট থাকে আমাকে সেটাও জানাবেন। রোস্টেড পনির সাথে গ্রিল ভেজিটেবলস আর একটু ফল দিয়েছি আর একটু কেক দিয়েছি। তৈরি হয়ে গেল আজকের লাঞ্চ বক্স। আজ এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন।